ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। অতএব এইরকম নীতিহীন, আদর্শহীন, কর্মসূচিবিহীন সাতাশ জনের মুখ্যমন্ত্রীর প্রধানমন্ত্রীর পার্টি কখনো জোট টিকতে পারে না, সেটা প্রমাণ হয়ে গেল।
দাদা, নির্বাচন কমিশন ষোলো তারিখ দিনক্ষণকে কর্মসূচি রেখে এগিয়ে যাচ্ছে।
না, আমি এটা জানি না, এটা অফিসিয়াল কোনো নয়।
শুভেন্দু
ইসি যখন প্রেস কনফারেন্স করবে তখন বলবো।
দাদা, দাদা, ভোটের আগে টার্গেট।
মুখ্যমন্ত্রী নিজেই ঘুষখোর, মুখ্যমন্ত্রী নিজেই চোর এবং ঘুষখোর, তো কাকে ধরবে?
আরে ভাই, এ পাশ দিয়ে কর না।
না, এগুলো তো লোকসভা ভোটের আগে ইমেজ বিল্ড আপ করা, সবাই চোর আমি সাধু, এই করে ষোলো এগারো একুশ জিতেছে। এবারও আমি ভালো, আমি সৎ, আর বাকি সবাই চোর, এইটা প্রতিপন্ন করতে চাইছে। এই জিনিস বারবার খাবে না মানুষ।
দাদা, ভোটের আগে বিজেপি বিজেপি রাম মন্দির এবং পরাক্রম দিবস এইসব, তারপরে আচমকা কর্পূরী পাঠক যে বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তাকে ভারতরত্ন দিয়ে এগিয়ে চলছে।
দাদা, আজকে mamata banerjee বলছে।
একজন নাপিত সম্প্রদায়ের মানুষ ছিলেন তিনি, সংরক্ষণে, এছাড়াও মুসলিম সংরক্ষণের দাবিদার, দাবি থেকে জেডিইউ আরএসপি সপার মতো দলের উত্থান, ফলে গোবলয় কোনো বিরোধী দলই এই বিরোধিতা করতে পারবে না, এরকম কি স্ট্র্যাটেজি নিয়ে চলছে?
এগুলো কে বলছে? আপনি বলছেন নাকি? মরণোত্তর মরণোত্তর ভারতরত্ন অনেকেই পেয়েছে, মরণোত্তর ভারতরত্ন ভারতবর্ষে অনেককেই দেওয়া হয়েছে। কর্পূরী ঠাকুর পাওয়ার যোগ্য, গণ আন্দোলনের নেতা, পিছিয়ে পড়া মানুষের নেতা, অর্থাৎ সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, এটা নতুন নয়। তার বাইরেও পরাক্রম দিবস চব্বিশ সালে মোদিজি করছে না। মোদিজি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি কর্তব্য পথে স্থাপন করে তার যে সমস্ত পাণ্ডুলিপি ফাইলকে প্রকাশ করার সাহস দেখিয়েছেন। নরেন্দ্র মোদিজি মন্দির হয়নি চোদ্দ সালে প্রধানমন্ত্রী হয়েছিলেন, মন্দির হয়নি উনিশ সালে প্রধানমন্ত্রী হয়েছিলেন। তাই নরেন্দ্র মোদিজিকে আবার প্রধানমন্ত্রী হওয়ার জন্য মন্দির তৈরি করার দরকার নেই। কিন্তু ভারতীয় জনতা পার্টি তার কমিটমেন্ট রক্ষা করেছে। ভারতীয় জনতা পার্টির এজেন্ডাতে তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের এ এবং রাম মন্দির, এটা কমিটমেন্ট ছিল, ভারতীয় জনতা পার্টি তার ইশতেহারের কমিটমেন্ট পূরণ করেছে। এটাই ভারতবাসী হিসেবে আমাদের পাওনা। আমরা প্রত্যেকে হিন্দু সনাতনী, আমরা গর্বিত, আনন্দিত যে শান্তিপূর্ণ উপায়ে আজকে রাম মন্দির আমরা পেয়েছি। পাঁচশো বছর পরে আমাদের স্বাভিমানের জয় হয়েছে, ভগবান রামচন্দ্র তার নিজের জন্মস্থানে প্রবেশ করেছে। এটা সত্যি যে যোগীজিয়া মুখ্যমন্ত্রী আর মোদিজি প্রধানমন্ত্রী না থাকলে কোনোদিন রাম মন্দির তৈরি হতো না। এটা প্রত্যেকটা হিন্দু জানে, প্রত্যেকটা সনাতনী জানে। আর এটা নিয়ে মুসলমানদের মধ্যে রিয়াকশন নেই, রিয়াকশন হচ্ছে জালি হিন্দু মমতা ব্যানার্জির মধ্যে। সবচেয়ে বেশি ফোসকা পড়ে গেছে জালি হিন্দু mamata banerjee. লজ্জা লাগে ব্যানার্জি ফ্যামিলি, ব্যানার্জি পদবি বলছে গিয়ে আল্লাহ, আল্লাহর কসম হিন্দুদের কাফের বলছে। mamata banerjee প্রকাশ্য সভাতে বলছে আমি রোজা রাখি, দুপুরবেলা ভাত খেয়ে বিকালবেলা ইফতার করি।
দাদা, রাহুলের রাহুলের ন্যায় যাত্রায় দাদা দাদা
দাদা দাদা মুখ্য শুভেন্দু দা, শুভেন্দু দা, শুভেন্দু দা মুখ্যমন্ত্রী আজকে বলেছেন বাংলায় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, বাংলায় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছেন রাজ্যে জোট হবে।
এটা অধীর চৌধুরীকে জিজ্ঞেস করুন, সে উত্তর দেবে।
দাদা
অধীর বাবু তো এখানে বিরাট ফাটান তৃণমূলের বিরুদ্ধে, আর দিল্লি গিয়ে ভাইপোর সঙ্গে ডিনার করে।
মৃন্ময়
অধীর বাবুর গত পাঁচ বছরে লোকসভার ভূমিকা অত্যন্ত নক্কারজনক। প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা করেছিলেন, আর অধীর চৌধুরীকে জিতিয়েছে হিন্দুরা। এবারে আমি হিন্দুদের বলবো মুর্শিদাবাদের এই ভুলটা এবারে করবেন না।
একদম। দাদা, রাহুলের ন্যায় যাত্রায় বামেদের এবং তৃণমূলের কি ওপাশ থেকে প্রশ্ন করেছে রে ভাই?
দাদা ছ ঘন্টা
রাস্তা কি?
ভাইপোর কাছে বিরাট অঙ্কের টাকা তুলে দেওয়া হয়। রেড রোডের গায়ে একটা ক্যাম্প আছে, সেখানে এক্সটেনশন দেওয়া ইঞ্জিনিয়ারদের বসিয়ে রাখা হয়। ভাইপোর পিএ সে পুরো কন্ট্রোল করে টেন্ডারটা।
দাদা দাদা মুখ্যমন্ত্রী বলেছেন।
দাদা, রাহুলের ন্যায় যাত্রায় আসামে আসামে তৃণমূল এবং সিপিএম এর পতাকা, রাহুলের ন্যায় যাত্রায় আসামে সিপিএম এর এবং তৃণমূলের পতাকা।
তা আমাদের কি আমাদের কি সিপিএম কংগ্রেস তো একসঙ্গে অনেকগুলো ভোটে লড়েছে, ষোলোতে লড়েছে, একুশে লড়েছে। তা আমাদের আমরা মানুষের কাছে একটা বার্তা দেওয়ার জন্য এসেছি যে কেন্দ্রে যে দলের সরকার আছে সেই দলের সরকার রাজ্যে না হলে বেকারত্ব মোচন হবে না, পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরবে না, শিল্প আসবে না, সাড়ে চারশো টাকার গ্যাস পাবেন না, লাডলি বহিনের মতো অন্নপূর্ণা যোজনার সুযোগ পাবেন না, পশ্চিম বাংলায় চোর মুক্ত হবে না, কয়লা বালি পাথর তার রাজস্ব সরকারের ঘরে আসবে, বর্ডার দিয়ে গোমাতা গরু পাচার বন্ধ হবে, মানুষ শান্তিতে থাকবে। এটা একমাত্র সম্ভব দিল্লিতে যে দলের সরকার আছে সেই দলের সরকার যদি রাজ্যে থাকে, তার নাম হচ্ছে ডবল ইঞ্জিন। ডবল ইঞ্জিনের সুফল, তার মিষ্টত্ব, তার মধুময় সুখকর অনুভূতি উত্তরপ্রদেশ থেকে আসাম সর্বত্র গেলে পাবেন, যেটা পশ্চিমবঙ্গে আপনি পাচ্ছেন না। আমরা আয়ুষ্মান ভারত থেকে বঞ্চিত, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ। ভারতবর্ষে বারো কোটি পরিবার, ষাট কোটি জনগণ কার্ড পেয়েছে। পাঁচ কোটি লোক দুরারোগ্য ব্যাধি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ পান। কেন পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত নেই? একমাত্র রাজ্য। কেন পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা নেই? কেন পশ্চিমবঙ্গে নতুন যে পঁচাত্তর লক্ষ উজালার কানেকশন দিচ্ছে, একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ ডিএমদের দিয়ে আটকে রেখেছে। এই বঞ্চনার হাত থেকে যদি বাঁচতে হয়, ভারতীয় জনতা পার্টি ছাড়া কোনো বিকল্প নেই। কংগ্রেসকে মানুষ দেখেছে, কংগ্রেস টেস্টেড অ্যান্ড রিজেক্টেড। চৌত্রিশ বছর সিপিএম কে দেখেছে, সিপিএম টেস্টেড এবং রিজেক্টেড। প্রায় তেরো বছর হতে গেল তৃণমূলকে মানুষ দেখছে, একমাত্র রাজ্য। কেন পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা নেই? কেন পশ্চিমবঙ্গে নতুন যে পঁচাত্তর লক্ষ উজালার কানেকশন দিচ্ছে, একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ ডিএমদের দিয়ে আটকে রেখেছে। এই বঞ্চনার হাত থেকে যদি বাঁচতে হয়, ভারতীয় জনতা পার্টি ছাড়া কোনো বিকল্প নেই। কংগ্রেসকে মানুষ দেখেছে, কংগ্রেস টেস্টেড অ্যান্ড রিজেক্টেড। চৌত্রিশ বছর সিপিএম কে দেখেছে, সিপিএম টেস্টেড এবং রিজেক্টেড। প্রায় তেরো বছর হতে গেল তৃণমূলকে মানুষ দেখছে। অতএব B J P not yet tested in Bengal. তাই বিকল্প হচ্ছে ভারতীয় জনতা পার্টি, বিকল্প হচ্ছে নরেন্দ্র মোদীর আশীর্বাদ ধন্য এখানকার জনগণের সরকার, যে সরকার উন্নয়নের ক্ষেত্রে কোনো বিভাজন করে না। নরেন্দ্র মোদীর তেষট্টিটা স্কিমের একটাও হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈনের জন্য নয়, সব ভারতীয়দের জন্য। আমরা এই কাজটা করব। আর মুর্শিদাবাদের মুসলমান সংখ্যালঘুদের বলবো, mamata banerjee র টুপিতে পড়বেন না। সিএএ কে এনআরসির নাম করে হাজারদুয়ারি ট্রেন পুড়িয়েছিল, বেলডাঙ্গা রেজিনগরে রেল স্টেশন জ্বালিয়েছিল, নিমতিতাতে আটষট্টিটা দোকান পুড়িয়েছিল, লুট করেছিল, ঔরঙ্গাবাদে কালী মন্দির ভেঙেছিল। এই জিনিস মুর্শিদাবাদে যাতে আর না হয়, এই সিদ্দিকুল্লাহ আর মমতার পাল্লায় যেন কেউ না পড়ে, এই আবেদন করব। আমাদের ভগবান রাম মানে ভগবান, আমরা হিন্দু, আর আপনাদের রাম মানে রাম হচ্ছেন রাজা, রাম রাজা, যিনি আদর্শ রাজা ছিলেন, প্রজা বাৎসল্য রাজা ছিলেন। রামরাজ্য মানে মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ।